থেকে ধরে থাকি, নোয়াখালী থেকে ধরে থাকি, সাভার, বিভিন্ন ধরনের যানবাহনে আসলে যাতায়াত করতে হয়, বিভিন্ন ধরনের যানবাহনে যাতায়াত করেন। কিন্তু এই যে মানুষগুলো পায়ে হেঁটে আসছেন, এই মানুষগুলোর কেউই কোনো ধরনের কোনো যানবাহন আসলে ব্যবহার করছে না।
ওইখানে রুমে দাও, রুমে দাও, ওখান থেকে রুমে ফেলাবা, তারপরে উঠে যাইবে।
কিছুক্ষণ পরপর আমরা দেখতে পাচ্ছি যারা অংশ নিচ্ছে তাদের মধ্যে কেউ কেউ অটোরিকশাতে যাচ্ছে বা রিক্সাতে করে যাচ্ছে, সিএনজিতে করে যাচ্ছে, লেগুনাতে করে যাচ্ছে, পিকআপে করে যাচ্ছে। অধিকাংশ মানুষই পায়ে হেঁটে তাদের যে গন্তব্যস্থল শাহবাগের দিকে তারা রওনা হয়েছে এবং দীর্ঘ পথ তারা চলছে। কোনো ধরনের কোনো ক্লান্তি, কোনো ধরনের কোনো ক্লান্তি আসলে তাদের কাছে আমরা লক্ষ্য করতে পারছি না। তারা যাওয়ার সময় যেটা আসলে বলছেন, মিছিল যখন করছেন তখন তারা বলছেন যে তাদের যে দাবি ছিল সেই দাবি তাদের পূরণ হয়েছে, তাদের যে আন্দোলন সেই আন্দোলনটি আসলে সার্থক হয়েছে এবং সেই আন্দোলনের সার্থকতা নিয়েই তারা আসলে ঘরে ফিরবেন।
দরকার ছিল
তবে তার আগে তাদের যে বিজয় মিছিল, সেই বিজয় মিছিলটি আসলে তারা করছেন।
এইগুলোকে ওরা এক পিস মাছ না আমি দিলাম ওরা দাও, ওর উপর দেওয়াটা লোক
সেই বিজয় মিছিলটি আমি আছি কোটরা এলাকায়, সেই কোটরা এলাকাতে এই
দাও মার কাছে যা, যা খাওয়াইবে যা।
সেই বিজয় মিছিলটি আসলে চলছে। তবে বিভিন্ন এলাকাতেই এই মিছিল হচ্ছে, বিভিন্ন এলাকাতেই হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব না সমান আলহামদুলিল্লাহ, সমান আলহামদুলিল্লাহ। আমি আর কি লিখতাম, আমি আলহামদুলিল্লাহ লেখব।
গণভবনে সাধারণ যে মানুষ, সেই সাধারণ মানুষ প্রবেশ করেছে। আমরা গণভবনের খবর একটু জানতে চাই। আমাদের গণভবনে আছেন আমাদের সহকর্মী আলামিন হোসেন। আমরা আলামিন হোসেনের কাছে জানতে চাই। আলামিন হোসেন, আপনার এলাকার কি অবস্থা, গণভবনের কি অবস্থা যদি আমাদেরকে একটু জানান।
ইস, কি সমানে আলহামদুলিল্লাহ আছে।
আমরা এখন মানে হাজার হাজার জনতা, হাজার হাজার জনতা গণভবনের সামনের যে সড়ক রয়েছে, উদ্যানের পার হয়ে যে সড়কটি রয়েছে সেটি তারা গণভবনের দিকে ছুটছে। আপনি নিশ্চয়ই সেই চিত্র দেখতে পাচ্ছেন। আমরা সংসদ ভবনের পিছনে রয়েছি। হাজার হাজার উল্লাসিত ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান এবং সেই মিছিল নিয়ে তারা গণভবনের উদ্দেশ্যে ছুটছেন। এখানে বা সেনাবাহিনীর যে ট্যাঙ্ক রয়েছে, সেই ট্যাঙ্কের উপর উঠে তারা উল্লাস করছেন।
আমি এটা ছাড়বো না, আমার আমার
সেই ট্যাঙ্কের উপর উঠে তারা উল্লাস করছেন। অর্থাৎ ছাত্র জনতার অভ্যুত্থান যেটি, সেটি তারা বিভিন্ন শ্রেণী সেখানে স্লোগান নিয়ে, অর্থাৎ তারা
আল্লাহ আলহামদুলিল্লাহ, কত দোয়া হয়েছে, কত দোয়া হয়েছে, কি করছি।
আসলে সেখানে যাচ্ছেন এবং তারা যেটি বলছেন তারা স্লোগান দিচ্ছেন, অর্থাৎ গণ গণভবনে থেকে যে সমস্ত আসবাবপত্র ছিল সেগুলো তারা নিয়ে যাচ্ছেন উল্লাসিত জনতা।
চলো যাও, গাড়ি কত ঘুরিয়ে
আমরা এখানে সাধারণ মানুষ দেখতে পাচ্ছি, শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি, অর্থাৎ গণমানুষ দেখতে পাচ্ছি।
আমার খুব ভালো লাগতেছে।
আর কেউ বাচ্চা সহ আসছেন, আর কেউ পরিবারের সবাইকে আসছেন, দাঁড়িয়ে সেলফি তুলছেন। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গণভবনে থেকে শ্রীলঙ্কার পরিস্থিতি
সমান আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ছাড়া কোনো কথা আছে না জানো? তুমি চাও না, আলহামদুলিল্লাহ ছাড়া কোনো কথা আছে?
শ্রীলঙ্কার যে পরিস্থিতি আমরা দেখেছি, অর্থাৎ ছাত্র গণ অভ্যুত্থান হওয়ার পরে সেখানে গণভবনে ঢুকে সেখানকার সরকারি হোটেলে প্রাসাদে ঢুকে যেরকম উল্লাস করেছেন সেই রকম উল্লাস আমরা দেখতে পাচ্ছি।
মানে লাইভ ভিডিও, এই ভিডিওটা যদিও মানে দিতেছি।
হাজার হাজার ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা।
হাজার হাজার ছাত্র জনতা তারা উল্লাস।